বাইরে হালকা বাতাস, আদ্রিত গাড়ি চালাচ্ছে। জানালা খোলা থাকায় ঈশার চুলগুলো বাতাসে হালকা উঠছে। ঈশা নিচের ডান হাতের দিকে তাকিয়ে আছে। হাতটা এখন আদ্রিতের বাম হাতের মুঠোয় বন্দি হয়ে গিয়ারের ওপর রাখা। সামনে শুক্রবার অফিস পার্টি। হ্যাঁ শুনলাম তুমি শাড়ি পরে আসবে। শাড়ি নেই, আমি কিনে দেব। আচ্ছা। দুজনে চুপ করে যায়। কিছুক্ষণ পর ঈশার মোবাইলে টুম করে একটা মেসেজ আসে। ঈশা আদ্রিতের হাতের মুঠো থেকে হাত বের করে মোবাইলটা হাতে নেয়। অনিরুদ্ধের আইডি থেকে মেসেজ এসেছে। ঈশা মেসেজটা পড়ে ভ্রু কুঁচকে ফেলে। আদ্রিতের দিকে মোবাইল তাক করে দিয়ে বলে, দেখুন অনেক কি মেসেজ দিয়েছে। আদ্রিত রাস্তার দিকে তাকায়। সামনে গাড়ি নেই। ও ঘাড় পাকিয়ে মোবাইলের দিকে তাকায়। গোটা গোটা অক্ষরে লেখা, আপনার কথা মন দিয়ে শুনলাম, মনে মনে অনেক কিছু ভাবলাম। আমি সুস্থ হলে সব কিছু মীমাংসা করব, তবে সময় নিয়ে করব। I hope ফিউচারে আপনাকে আর মীমাংসা করে দেওয়ার প্রয়োজন পড়বে না। আদ্রিত রাস্তার দিকে তাকায়। ঈশা মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে ফেলে। অনিরুদ্ধ যে তেরা প্রকৃতির ঈশা তা বুঝতে পেরেছে। বেশি কিছু না, ওর কেবল নিজের বোনের জন্য আফসোস হয়। বুঝ দেওয়ার পর যখন মতিগতি ফিরল তখন বলছে বুঝ দেওয়ার দরকার নেই। ঈশা এত জ্ঞান দিল এই দিন দেখার জন্য। আক্ষেপের একটা তপ্ত শ্বাস ফেলে। মাঝে পেরিয়েছে ছয় দিন। এদিকে ইনায়া প্রতিনিয়ত অনিরুদ্ধকে কল করত, কিন্তু ছেলেটা ব্লক খোলেনি। ভার্সিটিতেও আসে না যে সরাসরি কথা বলবে। ইনায়া রীতিমতো হাঁসফাঁস করতে থাকে অনিরুদ্ধের সাথে কথা বলার জন্য, কিন্তু ছেলেটার খবর নেই। অন্যদিকে আদিত ধানমন্ডি ব্রাঞ্চে ছিল এই কয়েকদিন। আদিত্যের সাথে মাঝের ছয় দিন ফোনে কথা বলা ছাড়া ঈশার দেখাই হয়নি। না না, হয়েছিল দেখা পাঁচ মিনিটের জন্য। আদিত পার্টিতে পরার জন্য একটা শাড়ি কিনে এনেছিল। ঈশাকে কল করে বাসার নিচে ডেকে ঈশার হাতে শাড়ির প্যাকেটটা দিয়ে আবারও পগার পার। পার্টির আয়োজন করতে করতে আদিত দম ফেলার সময় পাচ্ছিল না। কনভেনশন হলটায় বিশাল জাঁকজমক। সিদ্দিক এন্টারপ্রাইজ তার দুই ব্রাঞ্চের সব স্টাফ, এমপ্লয়ি, বিজনেস পার্টনারদের নিয়ে বিশাল আয়োজন করা হয়েছে। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আদিত এক গ্লাস ওয়াইন হাতে নিয়ে ক্লায়েন্টদের সাথে কথা বলছে। ওর চোখ বারবার মূল ফটকের দিকে যাচ্ছে, পুনরায় ঘড়ির দিকে তাকায়। বিরক্তিতে আদিতের মুখ থেকে চা সূচক শব্দ বের হয়। আনোয়ার সিদ্দিক ওনাদের এক বিজনেস পার্টনারকে নিয়ে আদিত্যের দিকে এগিয়ে আসে। মোস্তাক সাহেব আদিত্যের সাথে হাসি হাসি মুখ নিয়ে কথাবার্তা বলে। বাইরে প্রচণ্ড পরিমাণ জলৌসির সাথে থাকলেও আদিত্যের মুখটা বড্ড বেজায়। মান রক্ষাতে কৃত্রিমভাবে হাসছে। আরও দু একজনের সাথে কথা বলার এক পর্যায়ে আদিত দরজার দিকে তাকায়। চোখের মনি যেন স্থির হয়ে যায়। শাড়ির কুচি ঠিক করতে করতে ঈশা কনভেনশন হলে প্রবেশ করছে। চোখ মুখ কুঁচকে রাখা। আদিত এক্সকিউজ মি বলে আনোয়ার সিদ্দিকের সামনে থেকে সরে যায়। কিছুটা পিছিয়ে একদম মোড় দরজা মুখোমুখি গিয়ে দাঁড়ায়। আদিত অনুভব করে ওর চোখের পলক পড়ছে না।
ঈশা কুচি ঠিক করে সোজা সামনের দিকে তাকায়। চোখ তুলতে দেখে আদ্রিত ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে আছে। এখানে এসে প্রথম দেখাতে আদ্রিতকে দেখবে তা ও আশা করেনি, এমনকি আদ্রিতের এমন চাহনিও প্রত্যাশা করেনি। পার্স থেকে মোবাইল বের করে আদ্রিতকে মেসেজ দেয়, আপনার মুখে মশা ঢুকবে আদ্রিত, মুখটা বন্ধ করুন আর চোখটাও সরান। আমাদের আনুষ্ঠানিক বিয়ের আগে সবাই বুঝে যাবে আপনার সাথে আমার কিছু একটা আছে। টুং করে আদ্রিতের ঘোর ভাঙে। আদ্রিত চারপাশে একবার তাকিয়ে মাথা চুলকে আলগোছে হাসে। মেসেজটা পড়েই ঠোঁট বাঁকিয়ে হাসে। দ্রুত টাইপ করে, এত সুন্দর করে সাজার কি দরকার ছিল? মেরি মর্জি। এই পার্টির ঝামেলা শেষ হলে আমাদের আনুষ্ঠানিক বিয়ে ব্যাপারটা নিয়ে আব্বুর ভাবা উচিত। আমার বয়স হচ্ছে তো নাকি? এত তাড়াহুড়ো কিসের? অবশ্যই তাই। জি। বাসায় যেও না আজ। তো কোথায় যাব? আমার ফ্ল্যাটে। ঈশা চোখ তুলে তাকায়। আদিত্য তখনই মোবাইল থেকে চোখ সরিয়ে ওর দিকে তাকিয়েছিল। দুজনে চোখাচোখি হলে আদ্রিত বাহ্যিকভাবে না হাসলেও ঈশা আলগোছে হাসে। আমি আব্বুকে বলে দিয়েছি দশটা বাজে এসে আমাকে নিয়ে যেতে। নিষেধ করে দাও। পারবো না। আমি নিষেধ করব? না। তাহলে কে করবে? কেউ করবে না। নিষেধ না করলে ফ্ল্যাটে যাবে কি করে? যাব না। যেতে হবে। যাব না। কারণ? মেরি মর্জি। তোমার মর্জি টর্জি সব বাদ। It's my order. না শুনলে তুলে নিয়ে যাব। দেখা যাক। ঠিক আছে। ঈশা মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে রিয়াদের কাছে চলে যায়। আদ্রিত বিশাল জানালা দিয়ে বাইরের দিকে তাকায়। আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে করজোরে বলে, আল্লাহ বৃষ্টি নামিয়ে দাও, কুত্তামারা বৃষ্টি আল্লাহ। চা রাস্তাঘাটে যাতে আগামী পাঁচ ঘন্টা গাড়ি চলতে না পারে, প্লিজ বৃষ্টি নামাও, ঝড় হোক। বৃষ্টির বয়ের নামও গন্ধ নেই। দশটা বাজার ঠিক পাঁচ মিনিট আগে আদ্রিত আবার ঈশাকে মেসেজ দেয়, তোমার আব্বু কি সত্যি আসবে? ঈশা তখন মোবাইল হাতে নিয়ে বসেছিল। আদ্রিতের মেসেজ দেখে ঠোঁট চেপে হাসে, না। সাথে সাথে সেন্ড করলো, তবে? কি তবে? নিষেধ করে দিয়েছ? না। হিয়ালি করো না তো, আব্বুকে আমি বলিনি আসার জন্য। মিথ্যে বলেছিলে হয়তো। তবে বাসা যাবে কি করে? আব্বু আমার বড় জামাই পারবে না আমাকে ড্রপ করে দিতে? আমি তো বাসায় তাই বলে এখানে এসেছিলাম। না, বড় জামাই পারবে না ড্রপ করে দিতে। সে কি ড্রাইভার নাকি? পার্সোনাল ড্রাইভার হলে ক্ষতি কি? পারবো না। তাহলে কি একা যাব? একদম পা ভেঙে দেব। ঈশা মিটমিটিয়ে হেসে ওঠে। স্ক্রিনশট ডান। আব্বুকে দেখাবো কার সাথে বিয়ে দিয়েছে আমাকে। দেখাও। সাড়ে এগারোটা বা বারোটার দিকে গেটের সামনে দাঁড়াবে, আমরা ফ্ল্যাটে যাব। ঈশা আর উত্তর দিল না, সিন করে ফেলে রাখে। তবে ঠিকই পৌনে বারোটার দিকে গেটের সামনে গিয়ে দাঁড়ায়। আদ্রিতের দোয়া তখন কার্যকর হয়। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে থাকে। ঈশা ভেবেছিল সেন্টারের ভেতর আবারও ঢুকে পড়বে, কিন্তু আদ্রিতকে বের হতে দেখে আর ঢুকলো না।
আদ্রিত ঈশার কাছে এসে ব্লেজার খুলে ঈশার গায়ে জড়িয়ে দেয়। তারপর ঈশার হাত ধরে বলে, দৌড়াতে পারবে শাড়ি পরে? পারবো, কিন্তু দৌড়াবো কেন? ইতিমধ্যে ঈশার মুখ চোখে পানি। আদ্রিতের মুখটা ছুঁয়ে দেখতে মন চাচ্ছে, তবু নিজেকে সংযত করে ঈশার হাত ধরে দৌড় দেয়। আরে এভাবে যাচ্ছেন কোথায়? ফ্ল্যাটে। এই কনভেনশন হলটা আমার ফ্ল্যাটের পেছনে, সো গাড়িতে উঠে লাভ নেই। যত সব পাগলের কারবার। ঈশা ভিজে জুবুথুবু হয়ে লিফটের সামনে দাঁড়িয়ে আছে। আদিত কেয়ারটেকারকে বিশেষ ঘুষ দিয়ে লিফট চালু করে উপরে এসেছে। পাসওয়ার্ড দিয়ে দরজা খুলে আগে ভিতরে ঢোকে। ঈশা ওর পিছু পিছু বাসায় ঢুকে গা থেকে ব্লেজারটা খোলে। আদিতের হাত দিয়ে দরজা চিটকিনি মারে। ইতিমধ্যে আদিত ভেজা ব্লেজারটা সোফায় ছুঁড়ে মেরেছে। ঈশা ছিটকানি লাগিয়ে ঘুরতেই আদ্রিত ঈশার দিকে দু কদম এগিয়ে ঈশার মাথার ওপর দরজার বাম হাত রাখে। ঈশা চোখ বড় বড় হয়ে যায়। ও পুরোপুরি দরজার সাথে লেগে আছে। আদ্রিত হাত বাড়িয়ে ওর ভেজা চুলগুলো কানের একপাশে গুজে দেয়, গালে হাত বুলায়। ওর নিঃশ্বাসে ঈশার মুখে পড়ছে। ঈশার কোমরে হাত রেখে নিজের সাথে চেপে ধরে। You are looking so adorable. সেই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত। ঈশা ভারী শ্বাস ফেলে। হাত দুটো আদ্রিতের বুকে গিয়ে ঠেকে। আদ্রিত ঈশার কপালে অনেক দৃঢ়ভাবে চোট ছুঁয়ে দেয়। ঈশা কেঁপে ওঠে, চোখ নামিয়ে নেয়। আদ্রিত ঈশার চিবুকে হাত রেখে মুখটা উঁচু করে। ঈশার সাথে সাথে চোখ মুখ খিচে ফেলে। Look at me Missus. Isha চোখ খোলে না। আদ্রিত ওর গালে ঠোঁট ছুঁয়ে দেয়। চোখ খোলো প্লিজ। ঈশা ধীরে চোখ খোলে। আদ্রিত গভীর চোখে তাকিয়ে আছে। আপনার হার্ট কি জোরে বিট করছে মিসেস? ঈশা আদ্রিতের বুকের কাছটায় শার্ট খামচে ধরে। আদ্রিত ঈশার হাতটা নিজের বুকে চেপে ধরে। ঈশার দিকে এগিয়ে এসে অদ ছুঁই ছুঁই। আমার হার্ট কিন্তু অনেক জোরে বিট করছে মিসেস সাফায়েত। ঈশা আদ্রিতের টাইয়ের টান মেরে দুজনে অধর ছুঁয়ে দেয়। আদ্রিত ওর কোমরে রাখা হাতটা আরও শক্ত করে চেপে ধরে। কিছুক্ষণ পর আদ্রিত ঈশার মাথাটা বুকে চেপে ধরে বলে, আমার সংস্পর্শে আসলে অতি ভদ্র মেয়েটা দেখছি পুরোপুরি উচ্ছন্নে যায়। কথাটা শেষ করতে করতে আদ্রিতের মুখ থেকে আহ শব্দ বের হয়। ঈশা আদ্রিতের মাথার পেছনের চুলগুলো মুঠ করে ধরে জোরে একটা টান মেরেছে। আদ্রিত দ্রুত ঈশার হাতের মুঠো থেকে চুল ছাড়িয়ে নেয়। চোখ রাঙিয়ে বলে, সাহস তো কম না। ঈশা অন্যদিকে তাকে কৃত্রিম রাগী কণ্ঠে বলে, একদম উল্টাপাল্টা বেফাঁস কথা বলবেন না বলে দিলাম। আদ্রিত বক্র হাসে। ঈশাকে চট করে কোলে তুলে নেয়। ঈশা আদ্রিতের আকস্মিক কাণ্ডে হকচকিয়ে ওঠে। আদ্রিতের গলা শক্ত করে জড়িয়ে ধরে। আদ্রিত রুমের দিকে অগ্রসর হয়ে হাসকি টোনে বলে, এখন আমি আরও বেফাঁস কথা বলবো, দেখি কি করতে পারো। ঈশার সমস্ত কায়া কেঁপে ওঠে। আদ্রিতের বুকে মুখ গুজে রইল। আদ্রিত লাইট অফ করে ঈশাকে বিছানায় শুয়ে দেয়। কপালে দৃঢ়ভাবে ঠোঁট ছুঁয়ে বলে, সমস্যা নেই তো? ঈশা সারা শব্দ করে না, চোখ বন্ধ করে পড়ে রইল। তবে চোখের পাতা কাঁপছে। বড় বড় করে শ্বাস ফেলে। আদ্রিত হাসে, গালের ঠোঁট ছুঁয়ে বলে, অতি ভদ্র মেয়ে কি মূর্ছা গেছে নাকি? ঈশা আদ্রিতের গলা শক্ত করে জড়িয়ে ধরে। আদ্রিত ঠোঁট কামড়ে হাসে। মেয়েটাকে আর খেপায় না। শেষ রাতে ঈশার কানে ঠোঁট ছুঁয়ে বলে, I like my wife's everything, her softness, her shyness R rudeness, everything. একে তো প্রচণ্ড গরম লাগছে, তার উপর মুখে রোদ পড়ছে। আদ্রিতের চোখে প্রচণ্ড পরিমাণ ঘুম, অথচ গরম। রোদের কারণে হাঁসফাঁস লাগছে। ও বাম পাশে হাত বাড়ায়, জায়গাটা খালি। আদ্রিত গা থেকে কমফোর্টারটা ঝাড়া মেরে উঠে বসে। বাম হাতে চোখ কষলে বামে তাকাতে দৃষ্টি থেমে যায়। ঈশা আদ্রিতের টাওয়াল দিয়ে মুখ দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। শাড়ির আঁচল কোমরে গুজে রাখা। আদ্রিত বালিশের পাশ থেকে চশমাটা নিয়ে তা পরে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে দশটা। হাতের উল্টো পিঠের নাক ঘষে বলে, কখন উঠেছ? ঈশা আদ্রিতের আচমকা কেঁপে ওঠে। বুকে থুতু দিয়ে বলে, কিছুক্ষণ আগে। আদ্রিত মোবাইলটা হাতে নেয়। ওয়াইফাই আছে দেখে বলে, কারেন্ট তো আছে। হুম, তো এসি বন্ধ করেছো কেন? গোসল করার পর আমার ঠান্ডা লাগছিল তাই। কপাল কুঁচকে বলে, ফ্যান দিতে পারতে? আমি ঘুমাচ্ছিলাম তো নাকি? ফ্যান দিইনি কারণ আমার শাড়ি উঠছিল, শাড়ি পরতে বড্ড অসুবিধা হচ্ছিল, তাই ফ্যান অফ করে রেখেছি। আর উঠুন, দশটা বাজে, এত ঘুমাতে হবে না। আদ্রিত বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে। এসির রিমোটটা বেডসাইড টেবিল থেকে নিয়ে আবার বিছানার উপর শুয়ে পড়ে। ওভাবে শুয়েই এসি চালু করে রিমোটটা বাঁদিকে ছুঁড়ে মারে। চোখ বুজে বলে, পর্দাটা টেনে দাও। ঈশার হাত থেমে যায়। আয়না থেকে চোখ সরিয়ে আদ্রিতের দিকে তাকায়। এই উঠুন, আর কতক্ষণ ঘুমাবেন আপনি? প্লিজ ঘুমাতে দাও। না উঠুন, কিছু কিনে আনুন, নাস্তা করব। কিছু বানিয়ে খাও না। বানালে উঠুন আপনি। আদ্রিত কানে বালিশ চাপা দিয়ে রাখে। ঈশা বিছানা থেকে রিমোটটা নিয়ে এসি বন্ধ করে দেয়। আবারও নিজের মতো চুল মুছতে থাকে। মিনিট পাঁচেক পরে আদ্রিত মুখ থেকে বালিশ সরিয়ে এসির দিকে তাকিয়ে দেখে বন্ধ। ও উঠে বসে, কপাল কুঁচকে বলে, কি সমস্যা? এসি অফ করেছো কেন? উঠুন, গোসল করে আসুন। বউ মানুষ আসলে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে। আগে ভালো ছিলাম। তো বিয়ে করেছেন কেন? বিয়ে না করেই থাকতেন, চিরকাল ভালো থাকতে পারতেন। সকাল সকাল মুড খারাপ করবে না তো? গোসল করতে কি সমস্যা? আদিত বিরক্ত হয়ে উঠে দাঁড়ায়, আর মোড়া ভাঙে। এখন মটকা বেড়ে শুয়ে থাকলেও ঘুম হবে না। ও ধীর পায়ে ঈশার দিকে এগিয়ে যায়। ঈশা ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। আদ্রিত ঠিক পেছনে দাঁড়াতে ঈশার কপাল আরও কুঁচকে ফেলে। কি?
আদ্রিত হাত টান মেরে নিজের দিকে ফেরায়। পূর্ণ দৃষ্টিতে ঈশার পা থেকে মাথা পর্যন্ত একবার দেখে নেয়। এহেন দৃষ্টিতে ঈশার রুহ কেঁপে ওঠে। বড় বড় চোখ করে তাকিয়ে বলে, এভাবে ইপটিজারদের মতো তাকাচ্ছেন কেন? আপনার মতলব ভালো ঠেকছে না। আদ্রিত ভ্রু নাচিয়ে বলে, তুমি এমন ফাস্ট কেন? হ্যাঁ, আমার থেকেও তোমার মাইন্ড আগে চলে। ঈশা ঢোক গেলে, মাইন্ড ওর সত্যি ভালো না। আদ্রিত ওর হাত টেনে কাছে আনে, গম্ভীর কণ্ঠে বলে, মেয়ে তোমার ইন্টেনশন ভালো না, একদম শুরু থেকেই ভালো না। কি করেছি আমি? চাহনি তীক্ষ্ণ, কণ্ঠস্বরও গম্ভীর, হাসকি টোনে বলে, কি করনি তুমি? সেই প্রথম থেকে তুমিই সব করছো। আমাদের ফার্স্ট কিস কে করেছিল? বাসায় প্রথম আনার পরও তুমি প্রথম অস্থির ভাব ভাব প্রকাশ করেছিলে। অ্যান্ড অলসো কালকে কালকে কে প্রথম কি কি করেছিলে? ঈশা শ্বাস নিতে ভুলে গিয়েছে যেন, ক্লান্ত ভঙ্গিতে চোখের পলক ফেলে, মিনতি স্বরে বলে, এইসব বলবেন না প্লিজ, আমার সহ্য হয় না, দয়া করে বলবেন না। আদ্রিত হাত ছেড়ে দেয়। ঈশার হাত থেকে টাওয়ালটা নিয়ে গলায় ঝুলিয়ে বলে, তাহলে একদম আমার সাথে গলা উঁচু করে কথা বলবে না। মানুষের বউ না থাকে নাদান, কি করছেন কি করছেন বলতে বলতে কাজ শেষ। এদিকে আমার বউ একটু এদিক ওদিক তাকালে সব বুঝে যায়। অদ্ভুত মেয়ে মানুষ। নিজের মতো বলতে বলতে আলমারি থেকে ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায়। ঈশা বুকে হাত দিয়ে দম ফেলে, পিছনে চাদর টান টান করে গুছিয়ে ফেলে। বালিশ রাখতে গিয়ে একটা কানের দুল দেখে। আদ্রিত রাতে খুলে ফেলেছিল, এখন একটা আছে, আর একটা বেডে বেডসাইড টেবিলে হাতড়েও খুঁজে পেল না। এগুলো আফিয়া সুলতানার কানের দুল ছিল গলার সেটের সঙ্গে। ঈশা হারালে শিওর একগাদা কথা শুনবে। ও ওয়াশরুমের দরজায় দুটো টোকা দিয়ে বলে, আদ্রিত। আদ্রিত পানির কল বন্ধ করে বলে, কি? আমাদের কানের দুল কোথায়? আমি কি জানি, একটা বালিশের তলায় ছিল, আরেকটা কোথায়? ফ্লোরে দেখো। আবারও কল ছাড়ে। ঈশা তপ্ত শ্বাস ফেলে। লোকটা বড্ড অগাছালো আর ধুরন্ধর কিসিমের লোক। ঈশা খাটের তলায় ভালো করে লাইট দিয়ে খুঁজতে কানের দুলটা দেখে, তবে ওখানে ঈশার হাত যেত না। উঠে খাট আর দেয়ালের মধ্যবর্তী অংশে নিচু হয়ে হাত বাড়িয়ে কানের দুলটা নিতে গিয়ে ওর হাতে একটা কাচের বোতলের সাথে লাগে। ঈশা কানের দুলটা নিয়ে বোতলটাও নেয়। ইংরেজি অক্ষরে ব্ল্যাক রয়্যাল লেখা। ঢাকনাগুলো গন্ধ শুকতে ঈশার প্রচণ্ড বমি পেল। বুঝতে একটু বাকি নেই বোতলটা কিসের। ঈশার এত রাগ লাগলো তা বলার বাইরে। তখন ওয়াশরুমের দরজা খট করে খুলে গেল। আদিত চোখ চুল মুছতে মুছতে বের হয়। ঈশা আদিতের মুখোমুখি গিয়ে দাঁড়ায়। ড্রিঙ্কস করেন? হঠাৎ করে এমন প্রশ্ন করে আদ্রিত অবাক হয়। মানে? খালি বাসায় মদ এনে খান?
কিসব বলছো? ঈশা বোতলটা তাক করে আদ্রিতের দিকে। এটা কি? আদ্রিতের চক্ষু চড়ক গাছ। আমি জানি না। না জানলে এটা এখানে কেন? আমি জানি না। এটা দিয়ে মাথায় বাড়ি মেরে স্মৃতিশক্তি ফিরিয়ে আনবো বলে দিলাম। আপনি না জানলে আপনার রুমে কিভাবে আসলো? আমি সত্যিই জানি না। আপনার জানি নার কুষ্টি কিলাই। তাতে দাঁত চেপে বলে। আদ্রিত উত্তর দেয় না। বিছানায় বসে কপালে হাত ঠেকিয়ে ঈশা বলে, ফাঁকা বাসায় থেকে মদ গাঁজা এনে খান তাই না? আল্লাহ, বাপকে জীবনে সিগারেটের দুয়ারেও যেতে দেখিনি, তার জামাই কিনা বাসায় বোতল এনে এইসব খায়। আদ্রিত ঠায় দাঁড়িয়ে থাকে। ঈশা আপন মনে বলতে থাকে, খাবেই তো, বাপের টাকা পয়সা আছে, বড় লোকেরা এমনই হয়, এমনই হয়, টাকা থাক হাতে থাকলে খরচ করার পথ পায় না তো। আল্লাহ। আদ্রিতের মাথায় আসে অনি একটা বোতল এনেছিল, কুর্সিটা অনেক খুঁজেও পায়নি, মেয়েটা কোথায় পেল? মনে মনে অনেকে বৃষ্টি দু তিনটে গালি দিয়ে বসে। ঈশার পাশে বসে বলে, let me explain. চুপ করেন আপনি, একটাও কথা বলবেন না। ঈশা রেগে মেগে ধমকে ওঠে। আদিত ফোঁস করে একটা শ্বাস ফেলে। এটা আমার না ভাই। তো কার? উড়ে উড়ে এসেছে তো? আদ্রিত অনির কথা ঈশাকে বলে না, কথা আড়াল করে বলে, আমি তো অফিস পার্টির জন্য ছিলাম না, এই বাসায় ছিলাম না দিন সাতেক। তখন আহসান ভাইয়া ওর ফ্রেন্ডদেরকে নিয়ে এসেছিল। I guess Ahsan ভাইরা এনেছে। মিথ্যে বলবেন না একদম। ঈশা আঙ্গুল তাক করে বলে। আদ্রিত অদৃশ্য ঢোক গেলে যথাসম্ভব চেষ্টা করছে বুকটা স্বাভাবিক রেখে মিথ্যেটা বলতে। কোথায় মিথ্যে বললাম? আহসান ভাইয়া আপনার উপর তলায় থাকে, উনি নিজের বাসায় না গিয়ে কেন আপনার বাসা ওনার ফ্রেন্ডদের আনবেন? মাথায় গাঁটটি মেরে বলে, আরে বেকুব, ভাবি নাই বাসায়। আর আমি যদি খেতামই তাহলে এগুলো তোমাকে আনার আগে ঠিকই সরিয়ে ফেলতাম। সত্যি তো? হ্যাঁ রে। তাছাড়া প্রতিদিন রাতে তোমার সাথে আমার কথা হয়, তখন কি আমার কণ্ঠ শুনে তোমার মাতাল মাতাল মনে হয়? না। তো অযথা সন্দেহ করো কেন? আমি খাই না এইসব। যদি দেখি না আপনি এইসব গেলেন তাহলে দেখবেন আমি কি করি। এইসব আমি দেখতে পারি না, মাথায় রাখবেন। হ্যাঁ হ্যাঁ, মাথায় থাকবে। এখন প্লিজ নাস্তা বানাও, খিদে পেয়েছে। ঈশা চোখ ছোট ছোট করে তাকায়। সত্যি খান না তো? না। সত্যি? আদ্রিত শীতল চোখে তাকায়। এহেন দৃষ্টি দেখে ঈশা উঠে দাঁড়ায়। নাস্তা কি খাবেন? আদ্রিত শীতল চাহনিতে তাকিয়ে থাকে। ঈশা বড় বড় পা ফেলে রুম থেকে বেরিয়ে যায়। ঈশা বের হতে আদ্রিত ঠোঁট বাঁকিয়ে হাসে। এসেছিল আমার সাথে লাগতে, বউ না হলে এক আছাড় মেরে আটতলা থেকে ফেলে দিতাম। খালি বউ বলে তুলো তুলো করি, অবশ্য বউ তুলো তুলো করার মতোই একটা জিনিস। রুদ্ধর সুস্থ হতে প্রায় পনেরো দিন সময় লাগে। আজ ভার্সিটিতে এসেছে। ওর ক্লাসের সবাই বেশ অবাক, কারণ এটা যেন ফার্স্ট ইয়ারের অনিরুদ্ধ। সবার সাথে হেসে হেসে কথা বলছে। আজ ক্লাস শেষে ক্যান্টিনে গিয়ে সবার সাথে আড্ডায় গেছে। ইনায়া ক্যান্টিনে ঢুকতে অবাক হয়। মাঝে টেবিলে রুদ্র সবার সাথে বসে আড্ডা দিচ্ছে। রুদ্র ভার্সিটিতে এসেছে অথচ ইনায়ের সাথে দেখা করেনি। আপু তো বলেছিল ওকে বুঝিয়েছে, তাহলে ওর কাছে আসলো না কেন?
ইনায়া অবাক হয়, দরজার সামনে দাঁড়িয়ে এই রুদ্ধর দিকে তাকিয়ে থাকে। শুকিয়ে গেছে অনেক। রুদ্ধ হেসে হেসে ওর পাশের মেয়েটার সাথে কথা বলছে। দরজার সামনে চোখ পড়তে আবার চোখ সরিয়ে ফেলে, নিজের মতো হাসি ঠাট্টা করতে থাকে। ইনায়া আরও বেশি অবাক হয়, রুদ্ধর সাথে মাত্রই ও চোখাচোখি হলো আর রুদ্ধ চোখ ফিরিয়ে নিল, ওর দিকে ভালো করে তাকালো না। ইনায়া ঠোঁট কামড়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর ওরা সবাই উঠে গেল। ইনায়া ভাবলো এখন হয়তো ও সামনে আসবে, কিন্তু ওকে আরও অবাক করে দিয়ে রুদ্ধ ক্যান্টিনে অন্য দরজা দিয়ে বেরিয়ে গেল। ইনায়া দৌড়ে রুদ্ধর পেছন পেছন যায়। রুদ্ধর সাথে পায়ে পা মিলিয়ে বলে, কেমন আছেন রুদ্ধ? রুদ্ধ পাতা দেয় না, নিজের মতো হাঁটতে থাকে। ইনায়া হা ওর হাত ধরে বলে, কি হলো? রুদ্ধ হাত ছাড়িয়ে নিয়ে বলে, কি? ইনায়া শান্ত চোখে তাকিয়ে বলে, কেমন আছেন? ক্ষত শুকিয়েছে? রুদ্ধ আবারও হাঁটা শুরু করে বলে, না শুকালে অবশ্যই আসতাম না। ইনায়া আবারও ওর হাত ধরে বলে, রুদ্ধ সরি। রুদ্ধ আবারও হাত ছাড়িয়ে নেয়। হাঁটতে হাঁটতে ভার্সিটির পার্কিং এরিয়া যায়। ইনায়া দৌড়ে আবার ওর সামনে এসে দাঁড়ায়। রুদ্ধ, আমার সেদিন হুট করে অনেক মাথা গরম হয়ে গিয়েছিল, তাই আমি বলে ফেলেছিলাম। আমি মিন করে কিছু বলিনি রুদ্ধ, আপনি তো জানেনই আমি কেমন। ভালো। বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে বলে। ইনায়া ঠোঁট কামড়ে দাঁড়ায়, তারপর আস্তে ধীরে বলে, আপনি তো ছিলেন না প্রায় পনেরো দিনের মতো। আমাকে আমার কিছু ক্লাসমেট অনেক বাজে কথা বলেছে। ইভেন আপনার ক্লাসমেট রাফিদ আমাকে বাজে প্রস্তাবও দিয়েছে। এ আমার এইসব একদমই সহ্য হচ্ছে না রুদ্ধ। অনিরুদ্ধ বাইক স্টার্ট দিয়ে ওর দিকে তার ছেলে হাসি দিয়ে বলে, তোমাকে বাজে প্রস্তাব দিয়েছে তাতে আমার কি? বলে বাইকে এক টান মেরে চলে যায়। ইনায়া ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকে। কান্না আটকানোর জন্য আরও জোরে ঠোঁট কামড়ে ধরে। ঠোঁট কেটে যে রক্ত বের হচ্ছে সেদিকে ওর খেয়াল নেই। ও খালি ভাবছে রুদ্ধ ওর ওপর কেমন একটা তাচ্ছিল্যের হাসি হাসলো। আপু তো বুঝিয়েছিল রাগ কমেনি তবুও।